স্বাগত জানাচ্ছি কানাডার বিভিন্ন ক্যাটাগরির অ্যাপ্লিকেশনের আপডেট প্রসেসিং টাইম নিয়ে সর্বশেষ প্রাপ্ত পঁচিশে মার্চ পর্যন্ত যে তথ্যগুলো কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপডেট করেছে তার আলোকে সাজানো আজকের এই আলোচনায়। কানাডা এবং কানাডার বাইরে যারা শুনছেন, আশা করছি সবাই তথ্যগুলো জেনে আপডেট থাকবেন। Check latest I R C C processing times as of March two thousand twenty five. তো যে কথাটি বলছিলাম, পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত মূলত লেটেস্ট প্রসেসিং টাইমটি আপডেট করেছে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। এখানে অনেকগুলো তথ্য স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে প্রাপ্ত এবং বাকিগুলো আইআরসিসি সরাসরি সাপ্তাহিকভাবেই তথ্যগুলো আপডেট করেছে। তো এখানে আপনারা যারা কানাডাতে বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করেন, বিশেষ করে permanent residency, citizenship, citizenship card, citizenship card না, Citizenship cancellation, P R card, এরপর P R card renewal, staying informed about these timelines is crucial for planning your immigration journey. তো আপনাদের নির্দিষ্ট একটি প্ল্যান থাকে, কোন সময় আপনি আসতে চান কানাডাতে, সেই প্ল্যানের সাথে টাইমিংয়ের যে একটি বিষয় সেটির সমন্বয় করার জন্যই মূলত এই আপডেট প্রসেসিং টাইমটা আমরা আপনাদের সামনে তুলে ধরি। ইউজুয়ালি যেটা ঘটে সেটা হচ্ছে এই প্রসেসিং টাইম যেটা স্ট্যান্ডার্ড টাইম হিসেবে দেখানো হয় সেটি হচ্ছে কানাডার এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন যে টাইমের মধ্যে প্রসেস হয় সেটিকে বলা হয় স্ট্যান্ডার্ড টাইম। বাকি টোয়েন্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন ধরে নেওয়া হয় যে সেটা ব্যাকলগে থাকবে বিভিন্ন কারণে। তো এই জন্য ব্যাকলগটা স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে ধরা হচ্ছে না। অনেকের অ্যাপ্লিকেশন এই যে ডিউরেশনটা এখানে দেখানো হবে বা বলা হবে সেইগুলোর মধ্যে প্রসেসিং হচ্ছে না বা হবে না। যাদের অ্যাপ্লিকেশন এই ধরনের ডিউরেশনের মধ্যে প্রসেসিং হচ্ছে না, ধরে নিতে হবে আপনার অ্যাপ্লিকেশনটা ব্যাকলগে চলে গেছে। ব্যাকলগে চলে যাওয়া মানে অ্যাপ্লিকেশন ক্যান্সেল হওয়া না, হয়তো বিশেষ কোনো কারণে সেটি সময় বেশি লাগবে। এটা ডিপেন্ড করবে আপনার ডকুমেন্টেশনের বিষয়, অফিসার টু অফিসার, অফিসারের মেরিট, এই সব কিছুর কারণেই মূলত অনেক সময় ডিলে হতে পারে, আবার অনেক র্যাপিডলিও প্রসেসিং হয়ে যেতে পারে। Permanent resident card and temporary resident visa timelines are being updated on a weekly basis. Uh, this update factors application volumes and I R C C operational capacity, offering a dynamic view of processing durations. তো আমরা শুরুতে আসি Citizenship গ্র্যান্ট নিয়ে। বর্তমানে সিটিজেনশিপের জন্যে এক মাস বেশি সময় লাগতেছে, নয় মাস। Citizenship সার্টিফিকেটের জন্যেও এক মাস বেশি সময় লাগতেছে, এখানে চার মাস সময় লাগতেছে। রিনাউন্সিয়েশন অফ Citizenship এটি দুই মাস কম লাগতেছে, দশ মাস। এরপরে সার্চ অফ Citizenship রেকর্ডস, এটার জন্যে আগের মতো ষোলো মাস সময় লাগতেছে। নিউ PR কার্ড রিনিউ, এটি সময় আরও কমে গেছে আট দিন, বর্তমানে ষোলো দিনের মধ্যেই সিওপিআর নিয়ে আপনি কানাডাতে এন্ট্রি করবেন। করার পরে যে অ্যাড্রেস দিবেন, দেওয়ার পরে আপনি আপনার বাসায় অবস্থানকালীন সময়ে দুই সপ্তাহ প্লাস টাইম, অর্থাৎ ষোলো দিনের মধ্যে আপনার PR কার্ডটি পেয়ে যাবেন। কেউ যদি PR কার্ড রিনিউয়াল করতে চান তাদের জন্যও অনেক কম সময় লাগতেছে, মাত্র চোদ্দ দিনের মধ্যে রিনিউ হবে। কারা রিনিউ করবে? যারা একবার PR কার্ড পেয়েছেন পাঁচ বছর মেয়াদি, সেটি তো আবার এক্সপায়ার হয়ে যাবে পাঁচ বছর পরে। জাস্ট পাঁচ বছর পূর্ণ হওয়ার আগে মিনিমাম দুই মাস আগে আবেদন করবেন, তাহলে আপনি আপনার আগের কার্ড শেষ, মেয়াদ শেষ হওয়ার আগেই নতুন কার্ড পেয়ে যাবেন ইনশাল্লাহ। Citizenship update, I R C C is currently issuing acknowledgement of uh, receipt, A O R, letters, emails to applicants who submitted citizenship application paper or online around February twenty eight two thousand twenty five. এবার আসি ফ্যামিলি স্পন্সরশিপ প্রসেসিং, অর্থাৎ PR অ্যাপ্লিকেশনে যারা ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরিতে করেছেন তাদের কি অবস্থা। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, যারা আউটসাইড কুইবেক এবং আউটসাইড কানাডা, অর্থাৎ কানাডার বাইরে থেকে আবেদন করেছেন, কুইবেক ছাড়া অন্য প্রভিন্সে থাকবেন, এই ধরনের ব্যক্তিদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেসিং সময় লাগতেছে এগারো মাস, এক মাস বেড়ে গেছে এটি। এরপরে spouse common law partner outside Canada but for Quebec, অর্থাৎ কুইবেকে যারা আসবেন কিন্তু এখানে কানাডার বাইরে থেকে আবেদন করে করেছেন করতেছেন, অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন রিসেন্ট টাইমে যে এরকম কুইবেক থেকে আবেদন করতেছেন, তাদের কিন্তু দেখুন অ্যাপ্লিকেশনটা সাবমিট হওয়ার পরে অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পাওয়ার পরে পঁয়ত্রিশ মাস সময় লাগতেছে। এ বিষয়টি মাথায় রাখতে হবে। কুইবেক মানি টাইম ডাবল, এ বিষয়টি মাথায় রাখতে হবে। Spouse common law partner inside Canada non Quebec, অর্থাৎ ইনসাইড কানাডা থেকে যারা আউট অফ কুইবেকে থাকার জন্য প্ল্যান করতেছেন তাদের জন্য চব্বিশ মাস, আর যারা ইনসাইড কানাডাতে কুইবেকেই থাকার জন্য আবেদন করেছেন তাদের জন্য পঁয়ত্রিশ মাস। এছাড়া parent grand parent program non কুইবেকদের জন্য তেত্রিশ মাস এবং কুইবেকেরটা এখনও আসেনি। ইন কানাডা নিউ পাসপোর্ট, এবার আমরা আসি পাসপোর্ট আপনার রিনিউয়ালের জন্যে, পাসপোর্ট অ্যাপ্লিকেশনের জন্য, রিনিউয়াল না, এটা নিউ পাসপোর্টের আবেদনের জন্য মাত্র দশ বিজনেস ডে সময় লাগতেছে। এরপরে কেউ যদি in Canada new passport mail বা রেগুলার সিস্টেমে করতেছেন তাদের জন্য বিশ বিজনেস ডে, অর্থাৎ আগেরটা হলো ইন পার্সন রেগুলার আর একটা হচ্ছে mail regular. In person regular সরাসরি আপনি দশ দিন, আর মেইলের মাধ্যমে করলে বিশ দিন। In Canada urgent pick up, এক্ষেত্রে বা end of next business day, অর্থাৎ দুই দিনের মধ্যে তিন দিনের মধ্যে এটা সম্ভব। কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস PR প্রোগ্রামে ইকোনমিক ক্লাসে আমরা চলে আসলাম। কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে পাঁচ মাস পাঁচ মাস, এরপরে ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে পাঁচ মাস। এই পাঁচ মাস পাঁচ মাস যেটা শুনলেন সেটা হলো যে আপনি আইটিএ পেতে হবে। আইটিএ পাওয়ার পরে আপনি কমপ্লিট অ্যাপ্লিকেশন জমা দেবেন, অ্যাপ্লিকেশন ফি সহ জমা দেওয়ার পরে আপনি যখন এওআর অ্যাপ্লিকেশন রিসিপ্টটা পেয়ে যাবেন, অ্যাকনলেজমেন্ট অফ অ্যাপ্লিকেশন রিসিপ্ট, এইটি পাওয়ার পরে মূলত এই পাঁচ মাস সময়টা লাগবে। কেউ এখন এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করে বসে আছেন, তার দশ বছরেও সুযোগ না হতে পারে যদি তিনি আইটিএ না পান। সুতরাং এই বিষয়টি আশা করছি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবার প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে যারা আবেদন করতেছেন তাদের জন্য এখানে সাত মাস সময় লাগতেছে অ্যাকনলেজমেন্ট পাওয়ার পর। Non express non express entry পিএনপির জন্য একুশ মাস সময় লাগতেছে, অনেক বেশি সময় নিঃসন্দেহে। সুতরাং যারা এক্সপ্রেস এন্ট্রি অ্যালাইন না এরকম পিএনপি আবেদন করেছেন তাদের অনেক সময় ধরে অপেক্ষায় থাকতে হবে। কুইবেক স্কিল প্রোগ্রামের জন্য নয় মাস। Quebec business class entrepreneur investor self employed, এখানে দেখুন একাত্তর মাস সময় লাগতেছে, অনেক বেশি সময়, বিষয়টা মাথায় রাখবেন। ফেডারেল সেলফ এমপ্লয়েডের জন্য উনপঞ্চাশ মাস।
এরপরে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে যারা আবেদন করতেছেন, আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য দশ মাস, আর স্টার্ট আপ ভিসার জন্য অ্যাকনোলেজমেন্ট অফ রিসিট পাওয়ার পরে চল্লিশ মাস সময় লাগতেছে। এ হলো অবস্থা। আমরা পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাপ্লিকেশনগুলো শেষ করলাম। এবার আমরা ভিজিটর ভিসায় চলে আসলাম। ইন্ডিয়া থেকে যারা আবেদন করতেছেন তাদের সময় কমেছে বাইশ দিন, এখানে একষট্টি দিন সময় লাগতেছে। ইউনাইটেড স্টেটস থেকে করলে উনিশ দিন সময় লাগতেছে, বাংলাদেশ থেকে করলে ইন্ডিয়ার মতোই সময় লাগতেছে। এরপরে নাইজেরিয়া থেকে করলে একশো সাতাশ দিন, অনেক বেশি সময় লাগতেছে। পাকিস্তানিদের জন্য সতেরো দিন, ফিলিপাইন্সদের জন্য পনেরো দিন। ভিজিটর ভিসা ইনসাইড কানাডা থেকে যারা আবেদন করতেছেন পনেরো দিন সময় লাগবে। ভিজিটর এক্সটেনশন অর্থাৎ ভিজিটর রেকর্ড একশো পঁচিশ দিন সময় লাগবে, increase by six days. Super ভিসায় যারা আবেদন করতেছেন parent grand parent varies by country, India থেকে করলে একশো পঁয়ত্রিশ দিন, বাংলাদেশ থেকে করলে একশো তিরিশ দিন, ইউনাইটেড স্টেটস থেকে করলে একশো পঁয়ষট্টি দিন, নাইজেরিয়া থেকে করলে পঁয়ত্রিশ দিন, পাকিস্তান থেকে করলে একশো ষোলো দিন, ফিলিপাইন থেকে করলে একশো পনেরো দিন। এরপরে study permit from outside Canada vary by country. India India থেকে স্টাডি পারমিট আবেদন করলে চোদ্দো সপ্তাহ, বাংলাদেশ থেকে করলে এখানে আট সপ্তাহের মধ্যেই পাওয়া যাচ্ছে। ইউনাইটেড স্টেটস থেকে করলে সাত সপ্তাহ, নাইজেরিয়া থেকে করলে ছয় সপ্তাহ, পাকিস্তান থেকে করলে আট সপ্তাহ, ফিলিপাইন থেকে করলে পাঁচ সপ্তাহ। Study permit from inside Canada থেকে করলে তিন সপ্তাহ সময় লাগতেছে। স্টাডি পারমিট এক্সটেনশন একশো ষোলো দিন। Work permit from outside Canada vary by country. Work permit from outside Canada vary by country. এখানে দেখুন ইন্ডিয়া থেকে করলে উনিশ সপ্তাহ, ইউনাইটেড স্টেটস স্টেটস থেকে করলে একাশি সপ্তাহ, বাংলাদেশ থেকে করলে এখানে অনেকের প্রায় আপনার পঁচিশ সপ্তাহ সময় লাগে। এরপরে নাইজেরিয়া থেকে করলে পনেরো সপ্তাহ, পাকিস্তান থেকে নয় সপ্তাহ, ফিলিপাইন থেকে করলে পাঁচ সপ্তাহ সময় লাগে। এগুলো standard time. Work permit from inside Canada একশো পনেরো দিন। সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রামে কেউ আবেদন করলে তেরো দিন, এটা আগে থেকে একদিন বেড়ে গেছে। ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস আবেদন করলে তিন সপ্তাহ সময় লাগবে। ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ইটি এর মাধ্যমে যারা আবেদন করেন, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলো বা যাদের সাথে কানাডার এগ্রিমেন্ট থাকে মিউচুয়ালি, এই সমস্ত কান্ট্রি ইউজুয়ালি ইটি এর সুবিধা পায়। Third world country Bangladesh, India, Pakistan, Sri Lanka, Nepal, Bhutan, সার্কভুক্ত Asian কান্ট্রিগুলো যেগুলো রয়েছে তাদের কিন্তু এখানে ইটিএ সুবিধাগুলো নেই। সুতরাং এই সমস্ত কান্ট্রি থেকে আবেদন করলে জেনারেল ওয়েতে আবেদন করতে হবে। আর ইটিএভুক্ত কান্ট্রির কেউ যদি সিটিজেন হয়ে থাকেন তাহলে তাদের জন্য এখানে মাত্র পাঁচ মিনিট সময়ের মধ্যে রেজাল্ট তারা পেয়ে যাবেন। Five minutes, but don't wait until the last minute to apply. As per I R C C, some applications need more times to be processed. In case, uh, in this case, you will receive an email within seventy-two hours uh, with next step. তার মানে এখানে পাঁচ মিনিট থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। বিভিন্ন অ্যাপ্লিকেশন প্রসেসিং টাইম পঁচিশে মার্চ পর্যন্ত যে আপডেট, সে পঁচিশে মার্চ পর্যন্ত একদম কাঁটায় কাঁটায় আপডেটগুলো আছে তা কিন্তু না। পঁচিশে মার্চ পর্যন্ত স্ট্যাটিস্টিক্স কানাডা থেকে প্রোভাইড কিছু তথ্য, এই কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কালেকশন যেগুলো করতে পেরেছে সেগুলোর আলোকে মূলত এই তথ্যগুলো আমরা দিয়েছি। তো স্ট্যাটিস্টিক্স কানাডা যে তথ্যগুলো দিয়ে থাকে সেগুলো সাধারণত কমপক্ষে দুই সপ্তাহের আগের হয়, কারণ তারা এগুলো অফিসিয়ালি সবগুলো অ্যাডজাস্ট করে, ভেরিফাই করে দেন তথ্যগুলো পাবলিশ করে। তো এই হলো অবস্থা। আমাদের সাথে যারা ছিলেন দেশ বিদেশ থেকে সবাইকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।